10101 বাইনারি সংখ্যাটিকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তো রূপান্তর করতে গেলে আমাদের যে কাজ করতে হবে, তো 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2। বাইনারি সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হলে বাইনারি সংখ্যাগুলোকে সব 2 দ্বারা গুণ করব। গুণ করার পরে একক স্থানীয় যে এটা ছিল 1 ছিল, এটার সাথে আমাকে কী করতে হবে, এই সংখ্যায় প্রথমটায় দিব 0, তারপরে এই দুইয়ে দিব পাওয়ার হবে 1, তারপরে এটার পাওয়ার হবে 2, এটার পাওয়ার 3, এটার পাওয়ার 4 আর এটার পাওয়ার 5। তো সমান সমান করলে পরে 0 2, পাঁচটা 2 গুণ করলে পরে হয় 32 যোগ 1 গুণ 2, চারটা 2 গুণ করলে হয় 16 যোগ 0 গুণ তিনটা 2 গুণ করলে পরে হয় 8, 8 প্লাস 1 ইন্টু 2 2 মানে হলো 4 যোগ 0 গুণ দেখি 2 থাকবে প্লাস 1। কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে সেখানে হয় 1 নিয়ম অনুযায়ী। তো 32 দিয়ে শূন্যকে গুণ করলে পরে এটা শূন্যই হয়ে যাবে, প্লাস 16 একে 16 যোগ 0 দিয়ে 8-এ গুণ করলে 0 প্লাস 4 দ্বারা মানে গুণ করলে 4 একে 4 প্লাস 0 দ্বারা এটা গুণ করলে পরে 2কে গুণ করলে 0 হয়ে যায়, প্লাস 1 আর 1 গুণ করলে পরে হয় 1। তাইলে এগুলো সব যোগ করলে পরে 4 একে 5, 6 আর 5 11, 1, হাতে 1, 1 আর 1 2, তাইলে অ্যান্সার হয় 21। এই বাইনারি সংখ্যাটির 10 ভিত্তিক সংখ্যা হলো 21।